এদিকটা হচ্ছে পাহাড়ের দিকে যায়, উপরের দিকে। তো এখানে দেখেন যে কত কষ্ট করে কিন্তু এদের এই ফসলগুলো আবাদ করতে হয়। এই কারণে এখানে অনেক দামে এগুলো বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন গম, এটা কিন্তু এখানে পানি দেওয়াও খুবই টাফ। চাষাবাদ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই খুবই টাফ। আপনি দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরাতে যে এটা পুরোটা কিন্তু পাহাড়, চারিদিকেই শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের মাঝে মাঝে কৃষিকাজ হচ্ছে এবং এই কৃষিকাজের যে জায়গাগুলো সেই অনুযায়ী আমাদের দেশে কিন্তু খুবই কম খরচে আমরা কৃষি আবাদগুলো করতে পারি, কিন্তু এখানে দেখেন কত পরিশ্রম করতে হয় এনাদেরকে একটু আবাদের জন্য। তো আমার মনে হয় আমরা খুবই ভালো আছি কৃষিকাজের দিক থেকে। আমার মনে হলো যে আপনাদেরকে এটা দেখানো উচিত, তাই দেখালাম।